এখানে পনেরো হাজার প্লাস দোকান আছে ভাই, প্রত্যেকটা দোকানে যাচাই বাছাই করেন, যদি মনে হয় যে না ভাইদের কাছে সবে আপনার আমাদের কাছে রেটটা কম আছে, তাহলে আমাদের কাছ থেকে পারচেজ করেন। চুপি থ্রি পিস ভাই, এই যে দেখেন লাহোরি বুটিক্সের থ্রি পিস দেখেন, পাঁচটা করে কালার থাকবে, মাত্র পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস পঁয়ত্রিশশো টাকা। তো সেই উপলক্ষে আজকে কিন্তু বিশেষ বিশেষ কিছু ডিসকাউন্টের থ্রি পিস দেখাবো।
কেন
অনলাইন কাপড় অল ওভার কাজ করা দেখেন, এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি না করতে পারেন এই প্রোডাক্টটা কিন্তু আমাকে রিটার্ন দিতে পারবেন। এই দেখেন ভাইরাল মিশরি থ্রি পিস, এটা কিন্তু নাম নিলে ভাই viral three piece, কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
colour guarantee থাকবে। আচ্ছা আচ্ছা
এগুলোর প্রিন্টে কিন্তু দেখেন প্রিন্ট সাইজগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি থাকতেছে, প্লাস আপনার কালার কম্বিনেশন। এগুলো কিন্তু রেকর্ড পরিমাণ বিক্রি হইতেছে পুরো বাংলাদেশে। দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ভাই এই
দেখেন এই সপ্তাহে আপনি এই ডিজাইনগুলো দেখছেন, আগামী সপ্তাহে আসবেন এই ডিজাইনের একদম মানে সস্তায় দিয়ে দেবো ভাই, একদম পাইকারি।
তাই দিয়ে দিচ্ছেন,
দেখেন কালেকশনটা দেখেন, দেখেন একদম কিন্তু চমৎকার একটি কালেকশন, তাই একদম আপডেট নিউ ডিজাইন।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ
এই দেখেন এই ডিজাইনটা দেখেন চমৎকার একটি ডিজাইন পাবেন। থ্রি পিস দেখেন কাজগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ, একদম দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ,
থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতেছে এই থ্রি পিসগুলো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য। ওনারা এমন অফার থ্রি পিসগুলো দিচ্ছে যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা আগের চাইতে আরও কমে নিয়ে ব্যবসা করতে পারে। আর আমার কাজ আপনাদেরকে সে অফারের কালেকশনগুলোর আপডেট জানিয়ে দেওয়া, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে থ্রি পিসগুলো নিয়ে সারা বছর ব্যবসা করেন তারা যাতে একটু সারপ্রাইজড হন, তারা যাতে নতুন কোনো কালেকশনগুলো কমে নিতে পারেন এবং আপনার প্রফিটটা যাতে আগের চাইতে বেড়ে যায়, আপনার ব্যবসা করার আগ্রহটা যাতে থেকে যায়। হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে ব্যতিক্রমধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা নতুন নতুন কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে নিতে পারেন এবং আপনাদের ব্যবসা করতেও ভালো লাগে। হ্যাঁ দর্শক, এ ধরনের ভিডিওগুলো যখন করি তখন অবশ্যই আমাদের দেশের কোনো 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 ব্যবসায়ী ভাইয়েরা উপকৃত হয়, বিশেষ করে যারা সম্পূর্ণ ভিডিও দেখে, কেননা তারা জানতে পারে কোন থ্রি পিসগুলো তারা কত কমে পাচ্ছে, যে থ্রি পিসগুলো অফারে দিচ্ছে সেগুলো নিয়ে তারা কতটা লাভবান হবে সেটা তারা জানতে পারে। হ্যাঁ দর্শক, এই জন্যই আপনাকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি দিন শেষে উপকৃত হবেন। আপনি জানতে পারবেন এখানকার এই কালেকশনগুলো আসলে নিলে সারা বছর কীরকম প্রফিট করার সুযোগ থাকবে। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে বারবার আপডেট দেওয়া, জানিয়ে দেওয়া কোন জায়গায় কি পাওয়া যাচ্ছে, কাদের কাছ থেকে আপনি ভাইরাল কালেকশন কমে পাবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া মার্কেটের হালাল কালেকশন। এই প্রতিষ্ঠানটি সারা বছর যাবৎ অনলাইনে ব্যবসা করে আসতেছে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইন দেখতে পাচ্ছি।
তো আজকে ভাই তাই মানে আপনার এই সপ্তাহের যত ভাইরাল ভাইরাল ডিজাইন আছে এবং ইনশাল্লাহ বছর শেষ উপলক্ষে একদম কিন্তু ধামাকা ডিসকাউন্টের সাথে সামনে কিন্তু রমজান মাস আসতেছে, তো সেই উপলক্ষে আজকে কিন্তু বিশেষ বিশেষ কিছু ডিসকাউন্টের থ্রি পিস দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে যে কোয়ালিটিগুলো দেখাবো এগুলো কিন্তু একদম লো প্রাইসের থেকে নিয়ে একদম হাই প্রাইস পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট আজকে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই মানে আপনারা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু যারা কিনা নতুন ব্যবসা করতেছেন বা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন একটা সুন্দর একটা আইডিয়া পেয়ে যাবেন কোথা থেকে থ্রি পিস নিলে ভালো হয় বা কি ধরনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন।
কিভাবে আসবে ভাই যারা আসবে?
কিভাবে যদি আসতেছে, যদি আপনি সরাসরি আমার শপে আসতে চান, আমার যে শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো কথা না বাড়িয়ে আজকে শুরুতে প্রোডাক্ট দেখানো শুরু করি। দেখেন শুরুতে যে কালেকশনটা দেখাচ্ছি, সে শুরুতে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাত্র কিন্তু পেয়ে যাবেন আপনারা দুইশো নব্বই টাকা পিস, পিওর সুতি কাপড়ের ভিতরে, সালোয়ারটা হবে একটু প্যাটার্ন কাপড়ের ভিতরে, একটু ম্যাচ কাপড়ের সেট, লো প্রাইসের ভিতরে থাকবে।
এটা লো কোয়ালিটির মধ্যে,
এই কালেকশনটা আমি আপনাদেরকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
কিন্তু এটা কালার গ্যারান্টি পাবে ব্যবসায়ীরা।
কালার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যদি রং চলে যায় তাহলে বানানো জামা ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং চলে যায় বানানো জামা ফেরত আছে ইনশাল্লাহ। তারপরে এটা কিন্তু একদম কিন্তু ফ্রি সাইজের হবে না, বডি লং আছে তেতাল্লিশ, অন্য আছে সাড়ে চার হাত, সেলার আছে সোয়া দুই গজ। এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা থাকবে এটা, এবং এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কিন্তু কন্ট্রাস্টের ভিতরে একটা সালোয়ার, এবং কিন্তু থাকবে সাড়ে চার হাতের একটি ওড়না। এই দেখেন সম্পূর্ণ সাড়ে চার হাতের একটি ওড়না থাকবে। এগুলা কিন্তু থাকতেছে খুবই আনকমন কোয়ালিটির ভিতরে, খুবই গর্জিয়াস প্রিন্টের ভিতরে, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আপনারা। যারা কিনা কালার ডিজাইন নেবেন, আরো কিন্তু কালার ডিজাইন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখে দেখে অর্ডার করতে পারবেন। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন বাটিকের থ্রি পিস, এইগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দশ পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন আপনারা উনত্রিশশো টাকায়। দশ পিস মাত্র পেয়ে যাবেন উনত্রিশশো টাকায় বাটিক থ্রি পিস। দেখেন পিওর কোয়ালিটির পিওর সুতি কাপড়ের ভিতরে একটু গরমদায়ক উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো থাকতেছে। তিনশো বিশ টাকা করে বিক্রি করতাম, আজকে কিন্তু বিক্রি হয়েছে মাত্র দুইশো নব্বই টাকা করে। যারা নিবেন তিরিশ টাকা কমে পাচ্ছেন ইনশাল্লাহ।
তিরিশ টাকা তিরিশ টাকা কমে পাচ্ছে ব্যবসায়ীরা।
শুধুমাত্র যে আমার এখন কিন্তু ভাই বাটিকের সিজন না বলতে কি বাটিকের বাটিকের চাহিদা কিন্তু আছে, কিন্তু আমাদের কাছে নাই, কারণ আমাদের কাছ থেকে এখন কিন্তু সিজনটা শেষ হয়ে যেতেছে। তো বাটিকের উপলক্ষে এই উপলক্ষে আমি কিন্তু তিরিশ টাকা ছাড় দিতেছি আজকের জন্য। শুধুমাত্র এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা উপলক্ষে কিন্তু আজকে তিরিশ টাকা ছাড় পাচ্ছেন, মাত্র পেয়ে যাবেন দুইশো নব্বই টাকা পিস। এই দেখেন অনলি মাত্র দুইশো নব্বই টাকা পিস পাবেন। হাতার কাপড় থাকবে এক্সট্রা, সম্পূর্ণ হাতার কাপড় থাকবে এক্সট্রা, একদম কিন্তু সালার প্রিন্টের আপনারা কিন্তু প্রিন্টের সালার পাবেন। আবার এই যেটা হচ্ছে স্লিপারের কাপড়টা, এবং সালারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টার, ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি একটি ওড়না। দেখেন মাত্র দুইশো নব্বই টাকা পিস, অনলি মাত্র দুইশো নব্বই টাকা পিস।
আচ্ছা,
ভাই দাম যেমন কাপড়ের মান তেমন, আপনি কিন্তু ভালো টাকা দিলে ভালো মাল পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে শুধুমাত্র ধারণাটা দেওয়ার চেষ্টা করতেছি, আরো বিস্তারিত যদি কালেকশন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইন দেখতে পারবেন। এই দেখেন এখানে আপনার পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো নব্বই টাকা পিস, অনলি মাত্র দুইশো নব্বই টাকা পিস পাবেন আপনারা এই কালেকশনগুলো।
একবারে পানির দাম এগুলো, হ্যাঁ
তারপর রয়েছিল আপনার এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিশ আপনার ইবানি মালহার থ্রি পিস। দেখেন একদম কিন্তু চমৎকার সুতি কাপড়ের ভিতরে থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে ইবানি মালহার থ্রি
গাউসিয়া আপনাদের একটি মানে আপনাদের কারখানার সব কালেকশন, ভুলতা গাউসিয়া আপনারা যে থ্রি পিসগুলো বিক্রি করেন ব্যবসায়ীদেরকে।
মানে এগুলো হচ্ছে আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে তারপরে আপনাদের কাছে কিন্তু সেল করে থাকি। তো অবশ্যই যারা কিনা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না পাবেন আপনারা। রেট নিতেছি মাত্র তিনশো আশি টাকা, বিশ টাকা স্যার, মাত্র তিনশো তিনশো ষাট টাকায় অনলি মাত্র পেয়ে যাবেন তিনশো ষাট টাকায়।
আচ্ছা,
ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও পাওয়া যায় এরকম পাইকারি, কিন্তু সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে যদি থ্রি পিস নিতে চান তাহলেই আপনাকে আসতে হবে ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। তিনটা করে কালার পাবেন, ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন, কালার আছে কিন্তু অফুরন্ত কালার রয়েছে। যারা কিনা আরো বিস্তারিত কালার দেখতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার এই দেখেন ভাইরাল মিশরি থ্রি পিস, এটা কিন্তু নাম নিলে ভাই ভাইরাল থ্রি পিস মাত্র পেয়ে যাবেন একদম অফার প্রাইসে কিন্তু আজকে থাকবে। সম্পূর্ণ স্টোনের ভিতরে কাজ করা থাকবে এই কালেকশনটা, খুবই চমৎকার কালেকশন, একদম আনকমন একটা কোয়ালিটির ভিতরে থাকবে, একদম আনকমন কালেকশন।
খুবই আনকমন। হ্যাঁ,
যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু একদম কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিশরি থ্রি পিস, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের ভিতরে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এইগুলার স্টোন থাকবে একদম কিন্তু কালার থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলার প্রিন্টের কিন্তু গ্যারান্টি রয়েছে।
স্টোন আছে সাথে আবার, কিন্তু দামটা কম, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা,
যারা কিনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, আবার ওনারা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরে একদম পাঁচ হাতের নামাজ ওড়না।
এগুলো নিয়ে প্রচুর ব্যবসা চলতেছে, ব্যবসায়ীরা নিচ্ছে।
ইনশাল্লাহ মানে নতুন অবস্থায় হাজার হাজার কাস্টমার কিন্তু এগুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতেছে। আপনি কিন্তু অবশ্যই ব্যবসাটা যদি শুরু করতে চান, দামি কিছু কম দামি কিছু ভালো মানের প্রোডাক্ট সব কোয়ালিটি মিলে নতুন অবস্থায় আপনি শুরু করেন, যদি কিন্তু ভালো কিছু যদি পেতে চান তাহলে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা রেট নিতেছে আজকে মাত্র চারশো টাকা করে, বিশ টাকা স্যার, বিশ টাকা স্যার, মাত্র পেয়ে যাবেন তিনশো আশি টাকায়, অনলি মাত্র তিনশো আশি টাকায়।
একবারে সস্তায় ভাই।
কালারে কালারে রয়েছে, যারা কিনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন বর্তমান সময়ের খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার প্যাটেলের থ্রি পিস, জমজম কটন জমজম থ্রি পিস। কালার কম্বিনেশন গুলো ভাই একদম অসাধারণ কালার কম্বিনেশন, এগুলো কিন্তু রেকর্ড পরিমাণ বিক্রি হইতেছে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ। আপনার ব্যবসা যদি মনে করেন একদম রানিং করতে চান তাহলে এই ধরনের প্রোডাক্ট আপনাকে মাস্ট বি রাখতে হবে।
হুম, আচ্ছা
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের জামা হবে, একদম কিন্তু বডি লং আছে আটচল্লিশ, ওনা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার। এই যে দেখেন এটার বডিটা দেখেন, চমৎকার একটি বডি পাবেন। এই যে দেখেন পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি থাকতেছে।
ভাই, সুতির মধ্যে।
প্লাস আপনারা যদি মাল না বিক্রি করতে পারেন, এক কথায় আপনার মানে ব্যবসা আপনার সম্পূর্ণ দায়ভার আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার নতুন ব্যবসা শুরু করতেছেন, আপনার যত ধরনের প্রোডাক্ট লাগে আমি আপনাকে দেবো। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, একদম কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন। দেখেন এই দেখেন ওড়নাগুলো দেখেন চমৎকার চমৎকার প্রিন্টের ভিতরে থাকবে। রেট নিতেছি মাত্র চারশো নব্বই টাকা পিস, বিশ টাকা করে স্যার ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
খুব কম দামে দিয়ে দিচ্ছেন ভাই। হ্যাঁ,
এর ভিতরে আরো কিন্তু বিশ টাকা ছাড় দিতেছে আজকের জন্য শুধুমাত্র, মাত্র পেয়ে যাবেন চারশো সত্তর টাকা পিস। এই যে দেখেন কালার গুলা ভাই একদম জাস্ট ওয়াও ওয়াও কালার থাকবে, চমৎকার চমৎকার কালার, মানে ফেসবুক ইউটিউব টিকটক সব জায়গায় এই ডিজাইনগুলো কিন্তু ভাইরাল। আপনারা যেই কোনো জায়গায় যাবেন
প্রচুর প্রচুর চাহিদা রয়েছে।
এগুলো।
এগুলা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন ভাইরাল কাটচুপি থ্রি পিস ভাই, এই যে দেখেন লাহোরি বুটিক্সের থ্রি পিস দেখেন, পাঁচটা করে কালার থাকবে, মাত্র পেয়ে যাবেন দশ পিস থ্রি পিস পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকায় কাজ করা থ্রি পিস দেখেন, একদম কিন্তু পিওর সুতি, মানে আপনার সুতি কাপড় হবে না হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে আপনার এসি কটনের ভিতরে কিন্তু মিক্স করা থাকতেছে সুতি plus A C cotton mix T C কাপড়ের মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটি কালেকশন, একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা দেখেন, একদম ভাইরাল একটা কালেকশন, অরিজিনাল কিন্তু কাটচুপি কাজের যে থ্রি পিস গুলো, এগুলো থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস পাচ্ছেন।
ভাই একেবারেই ভাইরাল কালেকশন এগুলো। আচ্ছা
হাতার কাপড় থাকবে এক্সট্রা, এবং এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের সালোয়ার, হাতার কাপড় রয়েছে এক্সট্রা, ওড়না থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ নামাজে একটা ওড়না পাবেন। এগুলা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, একদম মানে ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা।
তিনশো পঞ্চাশ টাকা, এত বড় ওড়না।
আপনারা ব্যবসা যদি করতে চান ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট আপনার কাছে মাস্ট বি রাখতেই হবে ভাই। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও ওয়াও সব কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
যেই কোনো জায়গায় যেই কোনো পরিস্থিতিতে আপনারা কিন্তু ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ ফালাই দিমু, কোনো জায়গায় কিন্তু ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এগুলো অনায়াসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছিল ভাই দেখেন কি কালেকশন দেখেন, এইগুলো হচ্ছে আপনার একদম মানে সস্তায় দিয়ে দেবো ভাই, একদম পাইকারি রেটে পাবেন, একদম হোলসেলে সরাসরি।
ভাই এগুলো একবারে সস্তায় দিয়ে দিচ্ছেন, লাভ আর লাভ। হ্যাঁ
শুধু এটা নিলে ভাই একদম অর্ধেক লাভ, অর্ধেকের বেশি লাভ করতে পারবেন ইনশাল্লাহ, যত কিনা এর থেকে দ্বিগুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন ভাই ডিজাইনগুলো ভাই দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন থাকবে একদম। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে, একদম সস্তায় ছেড়ে দিয়েছি ভাই।
ভাই এই এই থ্রি পিস গুলো একবারে সস্তায় ছেড়ে দিতেছেন।
শুধুমাত্র আপনাদের জন্য আজকে কিন্তু পাইকারি সুযোগ রাখতেছি। বাংলাদেশের চৌষট্টি জেলার হিউজ পরিমাণের পাইকার কিন্তু আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পাইকারি কিনে তারপরে কিন্তু আপনাদের কাছে পাইকারি সেল করে। তো অবশ্যই চেষ্টা করবেন সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য।
আচ্ছা
এই দেখেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এগুলো তৈরি করা হয়। এগুলো যদি নিতে চান একদম কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন ছয়শো আশি টাকার থ্রি পিস আজকে তিরিশ টাকা স্যার, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। পাঁচ হাতের নামার জন্য দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতর, এই দেখেন কাপড়গুলো একদম কিন্তু সফট কাপড়ের ভিতর হবে, রং কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা
প্লাস কিন্তু নিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই। জমজমের ভিতরে তিনটা গ্রেড রয়েছে, এক grade, B grade, C grade.
হুম
যারা কিনা বিভিন্ন গ্রেডের থ্রি পিস দেখতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন আমি আপনাদেরকে একটা বি গ্রেডের একটা থ্রি পিস আপনাদেরকে খুলে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন দুটোটাই রয়েছে।
আপনাদের কাছে দুটোই আছে, যার যেটা লাগে সেটা নিবে। হ্যাঁ
দেখেন এই যে এটা যদি নেন তাহলে এটা রেট পড়বে আপনার মাত্র পাঁচশো আশি টাকা। জমজম সুইসলোন কাপড় লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই যে তাহলে এই জামাটা আমি কইছি রিজেক্ট, এটা হচ্ছে আপনার জমজমের বি গ্রেডের থ্রি পিস। দেখেন এটা কিন্তু আপনারা পাবেন মাত্র পাঁচশো আশি টাকা পিস, অনলি পাঁচশো আশি টাকা পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন, দেখেন একদম কিন্তু চমৎকার একটি কালেকশন, পিওর কটনের ভিতরে মাত্র পাঁচশো আশি টাকা করে পাবেন আপনারা।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ
রং কালার হান্ড্রেড পার্সেন্ট তো গ্যারান্টি থাকতেছে। জমজমের বি গ্রেড থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা
আজকে যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন মাত্র পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা পিস। তারপরে রয়েছিল আপনার একদম কিন্তু ভাইরাল মার্শাল থ্রি পিস। এই যে দেখেন একদম ভাইরাল ভাই মার্শাল থ্রি পিসের চারটা ডিজাইন থাকতেছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন এইগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে কাজগুলো দেখেন
ভাই এত গর্জিয়াস কাজগুলো প্রাইসটাও কমে দিয়ে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে।
একদম ভাই, যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। সামনে আরো কালেকশন রয়েছে, অফার প্রাইসে থাকবে একদম কিন্তু ভাইরাল ভাইরাল সব কালেকশন। এই যে ভাই মার্শাল থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ভাই। এই যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মার্শালের থ্রি পিস। দেখেন কাজগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ, একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাল্লাহ ইউজ করতে পারবেন এগুলা।
আচ্ছা,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটাতে কাটওয়ার্কের কাজ করা ভাই। এই যে দেখেন ওড়নাটা আমি আপনাদের দেখাই খুলে তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা চমৎকার একটি ওড়না পাবেন, সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কালার রয়েছে প্রত্যেকটার সাথে কালার থাকবে এবং ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, কালার ম্যাচিং। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, খুবই আনকমন, খুবই ইউনিক ডিজাইন থাকবে এগুলা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলা কিন্তু অর্ডার করতে পারবেন। আবার বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু থ্রি পিসগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। তারপরে নিয়ে আসলাম আপনার রোলেক্সের কাজ করা থ্রি পিস। আজকে বর্তমানে ভাইরাল একটা থ্রি পিস, এটা হচ্ছে রোলেক্সের কাজ করা, একদম ট্রেন্ডিং একটা প্রোডাক্ট রয়েছে।
অনলাইনে খুবই ট্রেন্ডিং এ আছে,
মানুষের নিয়ে ভাই বারোশো চোদ্দশো টাকা পর্যন্ত সেল করতেছে। দেখেন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন বারোশো টাকা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
একবারে কমে। হ্যাঁ,
সাতশো পঞ্চাশ টাকা কিনে বারোশো টাকা পর্যন্ত সেল করতেছে ইনশাল্লাহ। এইগুলা শুধুমাত্র পাইকারি সন্ধান দিতেছি, যারা কিনা পাইকারি সন্ধান খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন ইনশাল্লাহ। সম্পূর্ণ আড়াই গজের সেলোয়ার, একদম কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজও না। আপনার মতন হাজার হাজার ব্যবসায়িক এবং বেকার ভাই বোনেরা আছে যারা কিনা ঘরে বসে থ্রি পিস বিক্রি করে ভাই মাসে প্রায় পঁচিশ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে, শুধুমাত্র তাদের সাংসারিক কাজ, বাকি আদার যত কাজ আছে সব কাজ শেষ করার পরে প্রতি মাসে পঞ্চাশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতেছে এই থ্রি পিস গুলা বিক্রি। যে এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নামাজ ওড়না। ব্যবসায়িকরা কিন্তু শুধুমাত্র আপনি যদি ব্যবসা করতে চান তাহলে সৎ একটু সাহস রাখবে, একটু যদি সাহস করতে পারেন ইনশাল্লাহ ব্যবসাটা কিন্তু আপনার কিন্তু বড় করতে পারবেন। দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনারা কিন্তু আনকমন কালার পাবেন, চারটা করে কালার, প্রত্যেকটা কালার অবশ্যই অবশ্যই কিন্তু কালার সহ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন এবং কমেন্টে দেওয়া নাম্বারে অথবা কোনো কমেন্ট ভাই কমেন্ট কিন্তু পাশের দোকানদারও বলতে বলতে পারে যে প্রোডাক্ট খারাপ এই সে বিভিন্ন কমেন্ট করতে পারে ভাই, ব্যাড কমেন্ট করতে পারে, ওইটা ফলো না করে আপনি একবার যাচাই করার জন্য কল করেন ইনশাল্লাহ। যদি মনে হয় যে না সব দোকান থেকে দশ টাকা কম আছে, আপনি সরাসরি শপে আইসা, এখানে পনেরো হাজার প্লাস দোকান আছে ভাই, প্রত্যেকটা দোকানে যাচাই বাছাই করেন। যদি মনে হয় যে না ভাইদের কাছে সবে আপনার আমাদের কাছে রেটটা কম আছে তাহলে আমাদের কাছ থেকে পারচেস করেন, অন্যথা আমাদের কাছে পারচেসটা করার দরকার নাই।
আচ্ছা
আপনি যাচাই করার জন্য আমাদের কাছে আসেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে কথাটা বলতেছিলাম, বাংলাদেশের চৌষট্টি জেলার হাজার হাজার ব্যবসায়িক ভাই বোনেরা আছে যারা কিনা ঘরে বসে তাদের ব্যবসা কিন্তু কন্টিনিউ করতেছে, শুধুমাত্র এই থ্রি পিস বিক্রি করে মাসে ইনশাল্লাহ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকাও ইনকাম করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন, শুধুমাত্র একটু সৎ সাহসের প্রয়োজন, অবশ্যই একটু জীবনে একটু রিস্ক নিতে ট্রাই করেন ইনশাল্লাহ, ব্যবসাটা ভালো করতে পারবেন। আপনার কিন্তু ভাই কোনো লস নাই। এই দেখেন এই যে প্রোডাক্টটা দিতেছেন, রেট নিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্যার মাত্র আটশো টাকায়।
অনলাইন কাঁপানো।
অনলাইন কাপড় অল ওভার কাজ করা। দেখেন এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি না করতে পারেন, এই প্রোডাক্টটা কিন্তু আমাকে রিটার্ন দিতে পারবেন ইনশাল্লাহ, আপনার কোনো কোনো লস নাই। এটা যদি আপনি রিটার্ন দেন আটশো টাকায় আবার কিন্তু আপনি পাইতেছেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটার সামনে কাজ, তারপর কিন্তু ব্যাক পার্টে কিন্তু কাজ রয়েছে। দেখেন এই যে ব্যাক পার্টে কাজ, ওনাতে কাজ রয়েছে।
আচ্ছা,
তো আমি আপনাকে যেটা বলবো, আপনি ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে রাখেন, যদি সেল না হয় আমাকে আবার ব্যাক দিয়ে দেন, সমস্যা নাই। এই যে দেখেন এটার ওড়নাটা একদম কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজ না ভাই, এগুলো না চলার মতন কোনো কাপড় না ভাই, কাপড় ভাই চলে, মানে এটা চলে না, এটাকে চালাইতে হয়।
কোনো কাপড়ই না। হ্যাঁ, হুম,
আমি কিন্তু আমি যদি আপনার এখানে দাঁড়ায় থাকি আমি কিন্তু যাইতে পারবো না কোথাও, আমাকে চলতে হইব। এরকম ভাবে সেম ভাবে কিন্তু আপনাকে প্রোডাক্টটি কিন্তু চালাইতে হইব। যদি চালাইতে পারেন তাহলে আপনার কাছে প্রোডাক্ট চলবে। এটা আপনাকে টেকনিকটা আগে শিখতে হবে ইনশাল্লাহ। এটা যদি আপনি যদি বিস্তারিত টেকনিকগুলো জানতে চান, স্ক্রিনে নাম্বার আছে, আপনি যোগাযোগ করেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এরকম হাজার হাজার টিপস আপনাদেরকে দিতে পারবো শুধুমাত্র ব্যবসা করার স্বার্থে ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলার ভাই হাজার হাজার পাইকার রয়েছে যারা এইগুলো থ্রি পিস নিয়ে বিক্রি করতেছে, ইনশাল্লাহ তারাও কিন্তু লাভবান হইতেছে। তো আপনারাও ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। মাত্র চারটা করে কালার পাবেন, ডিজাইন আছে প্রায় দশ থেকে বারোটা ডিজাইন রয়েছে। ডিজাইন দেখতে চাইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। তারপরে ভাই যেটা নাম না বলতেই নাই ভাই, এই যে লাহোরি থ্রি পিস ভাই, ভাইরাল লাহোরি থ্রি পিস, একদম ভাই ভাইরাল থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস।
অনেক ভাইরাল।
দেখেন এই যে দেখেন কারচুপি কাজ করা ভাই, দেখেন এই স্টোনের ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকতেছে।
আচ্ছা
কালার কম্বিনেশন গুলো একদম অসাধারণ কালার কম্বিনেশন করা হয়েছে। আমি শুধু একটা ডিজাইন দেখাইতেছি, আমাদের কাছে পাঁচটা অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে এই সপ্তাহের একদম আপডেট নিউ ডিজাইন। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটি ডিজাইন পাবেন, মাত্র পেয়ে যাবেন আজকের জন্য আটশো পঞ্চাশ টাকায় অনলি।
ভাই, এটা কতটা ভাইরাল ভাই?
একদম ভাই, মানে ভাই আমি নিজে এটা যাচাই করার জন্য একটা পেজে নক দেওয়ার পরে আমার কাছে রেট নিচে ভাই বলতেছে আঠারোশো নিরানব্বই টাকা বুঝি ওনাদের রেট। মানে যদি চারটা নেই তাহলে পনেরোশো পনেরোশো ষোলোশো টাকা করে রাখতে পারবো লাস্ট ওনারা, মানে পনেরোশো নিরানব্বই টাকা করে যদি চারটা নেই তাহলে রাখতে পারবে, চারটা কালার যদি নেই। তারপরে আমি আপনাদেরকে বললাম কি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট পাইতেছেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলার বড় বড় পাইকারি শপে বা এইগুলো বিক্রি হতেছে ভাই বারোশো তেরোশো এগারোশো করে, কিন্তু আমরা দিতেছি মাত্র সরাসরি প্রস্তুতকারক উপলক্ষে আমরা দিতেছি মাত্র কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসগুলো। দেখেন এই যে দেখেন থ্রি পিসগুলো বিক্রি না হইব আমার কাছে রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার করে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কিন্তু মাল রিসিভ করে আপনাকে নতুন প্রোডাক্ট আবার আপনাকে রিটার্ন করতে পারবো ইনশাল্লাহ। তো এটার ভিতরে কালার আছে চারটা, ডিজাইন আছে কিন্তু তিনটা করে কালার। এখানে তিনটা কালার রয়েছে, এই দেখেন একটা, এই যে এটা একটা কালার, এখানে কিন্তু আপনার ডিজাইন আছে, দেখেন হিউজ পরিমাণে ডিজাইন থাকবে। এগুলো যদি ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন কিন্তু দেখতে পারবেন। তারপরে হচ্ছে আপনার শেষ একটি কালেকশন, এটা কিন্তু আপনার বিন সাইজের কালেকশন, একদম কিন্তু ভাইরাল কালেকশন, বিন সাইজ থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটি সম্পূর্ণ।
আপনার এখানকার সব কালেকশনের রানিং কালেকশন।
মানে প্রত্যেকটা থ্রি পিস আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপডেট করি। দেখেন এই সপ্তাহে আপনি এই ডিজাইনগুলো দেখছেন, আগামী সপ্তাহে আসবেন এই ডিজাইনের একটা ডিজাইন আপনি পাবেন না, শুধুমাত্র গুডাউনে যেগুলো স্টকে থাকে ওইগুলো পাবেন। কিন্তু দোকানে কিন্তু শুধুমাত্র রানিং প্রোডাক্ট রাখা হয়, কারণ আমাদের মানে আপনার গোডাউন ভর্তি কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের যে স্টক করা থাকে ওইগুলো কিন্তু সবগুলো কিন্তু গোডাউনে থাকে, আর এখানে থাকে শুধু স্যাম্পলগুলো। এই যে দেখেন এটা হচ্ছে বিন সাইডের থ্রি পিস, একদম ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন বিন সাইডের কালেকশনটা দেখেন কত চমৎকার একটি বিন সাইডের কালেকশন, সিম্পল কাজের ভিতরে। বিন সাইড কিন্তু একদম কিন্তু নাম নিলে ভাই বিন সাইড ভাইরাল। এই যে দেখেন বিন সাইড গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে হয়, একদম সুতি কাপড়।
আচ্ছা,
আবার ওড়নাগুলা বিন, বিশেষ করে ওড়নাগুলা কিন্তু একদম কিন্তু মানে মুরব্বীদের জন্য একদম ফার্স্ট চয়েস হয়ে থাকে এইগুলা, একদম কিন্তু সিম্পল সিম্পল কালেকশনের ভিতরে ওড়নাগুলো হয় একদম বিশাল বড় বড় ওড়না।
ফার্স্ট চয়েস।
এই দেখেন একদম কিন্তু আড়াই হাত বহরের সম্পূর্ণ নামার জন্য হয়। এগুলো রেট নিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, বিশ টাকা করে স্যার, মাত্র আটশো তিরিশ টাকা করে পাচ্ছেন। কালার আছে কিন্তু চারটা। এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন কালারটা, একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, চারটা করে কালার পাবেন আপনারা। ডিজাইন আছে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে। যারা কিনা ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু ডিজাইন দেখতে পারবেন। তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা কিনা ইতিমধ্যে আপনার কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কিনা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আবার নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।